রাঙ্গুনিয়া সরফভাটায় স্কুল ছাত্রীকে অপহরণ, সহপাঠীদের সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। সুপ্রিয় দর্শক, আমি লিপি দাস আপনাদের সাথে আছি। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। আপনার যে কোনো মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে যাওয়ার পথে বুধবার ১৩ নভেম্বর সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে অপহরণের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার ১৪ই নভেম্বর সকাল থেকে ওই স্কুলের ৪ শতাধিক শিক্ষার্থী ও মেয়ের অভিভাবকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছে। ওই ছাত্রীর সহপাঠী শিক্ষক ও প্রত্যক্ষদর্শী কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, বুধবার দুপুরে টিফিন ছুটিতে বাড়ি থেকে বিদ্যালয়ে যাওয়ার পথে কয়েকজন বখাটে প্রকাশ্যে ওই ছাত্রীকে সিএনজিতে উঠিয়ে অপহরণ করে নিয়ে যায়। এ সময় স্কুলের শিক্ষার্থী ও স্থানীয় লোকজন এগিয়ে এলেও তাকে উদ্ধার করতে পারেনি। বৃহস্পতিবার এই ঘটনার প্রতিবাদে শিক্ষার্থীরা ক্লাস বর্জনের ঘোষণা দিয়ে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করে। এই সময় তারা অভিযুক্ত বখাটেদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি ও দ্রুত সময়ের মধ্যে স্কুল ছাত্রীকে উদ্ধারের দাবি জানান। সরফভাটা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অঞ্জন বৈদ্য সংবাদ মাধ্যমকে বলেন, এই ঘটনার পর ব্যবস্থাপনা কমিটির সদস্য ও শিক্ষকদের নিয়ে জরুরি সভা শেষে উপজেলা প্রশাসনকে ঘটনাটি জানানো হয়েছে। অভিযুক্ত ওই বখাটেদের বিরুদ্ধে স্কুলের পক্ষ থেকে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, ওই ছাত্রীকে বিদ্যালয়ে আসা যাওয়ার পথে ওই বখাটে প্রায় সময় নানাভাবে উত্ত্যক্ত করত বলে জানান মেয়ের মা। অপহরণ হওয়া মেয়ের মা বলেন, রকি নামের এক বখাটে ছেলে আমার মেয়েকে অপহরণ করেছে। রকি বিভিন্ন সময় আমার মেয়ে স্কুলে যাওয়ার পথে ডিস্টার্ব করত। বুধবার বাড়ি থেকে ভাত খেয়ে স্কুলে যাওয়ার পথে আমার মেয়েকে তুলে নিয়ে যায় সে। আমি আমার মেয়েকে অক্ষত অবস্থায় ফিরে পেতে চাই এবং প্রশাসনের সহযোগিতা কামনা করছি। স্থানীয় সূত্রে জানা যায়, বখাটে রকি আগেও আরেকটি মেয়েকে তুলে এনে বিয়ে করার অভিযোগ রয়েছে। দক্ষিণ রাঙ্গুনিয়া থানা এসআই সোজা উল্লাহ বলেন, এ বিষয়ে আমাদের থানায় একটি লিখিত অভিযোগ পেয়েছি। বখাটে যে হোক তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং আমরা কাজ করছি। আমাদের পক্ষ হতে ওই ছাত্রীকে সব ধরনের সহায়তা দেওয়া হবে। রাঙ্গুনিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাহমুদুল হাসান সংবাদ মাধ্যমকে বলেন, এ বিষয়ে অভিযোগ পেয়েছি, বখাটেদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। ওই ছাত্রীকে সব ধরনের সহায়তা দেওয়া হবে। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীকেও এ বিষয়ে জানানো হয়েছে। আজ এই পর্যন্তই। আমাদের পেজটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।